আসসালামু আলাইকুম। বাংলাদেশ গ্রাম পুলিশ মহল্লাদার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো গ্রাম পুলিশে আপনার আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে এবং উচ্চতা কত লাগবে A to Z আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সো প্রথমত জানিয়ে দেওয়া হবে, বাংলাদেশ গ্রাম পুলিশে মহল্লাদার পদে আবেদন করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী পাস অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। সো পুরুষ প্রার্থীর জন্য সর্বনিম্ন উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 2 ইঞ্চি, বুকের মাপ 30 ইঞ্চি, স্বাভাবিক অবস্থায় 32 ইঞ্চি, সর্বনিম্ন ওজন 50 কেজি প্রয়োজন হবে। সো গ্রাম পুলিশে মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, যেখানে মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন সর্বনিম্ন 5 ফুট, বুকের মাপ 28 ইঞ্চি স্বাভাবিক এবং 30 ইঞ্চি সম্প্রসারিত, সর্বনিম্ন ওজন প্রয়োজন হবে 45 কেজি। গ্রাম পুলিশে মহল্লাদার পদে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় লাকসাম কুমিল্লা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাংলাদেশ গ্রাম পুলিশের মহল্লাদার পদে। সো এখানে আপনার স্থানীয় সরকার, ইউনিয়ন পরিষদ, গ্রাম পুলিশ বাহিনী গঠন, প্রশিক্ষণ, শৃঙ্খলা ও চাকরির শর্তাবলী অনুযায়ী এখানে আপনার কুমিল্লা জেলার লাকসাম উপজেলার নিম্নবর্ণিত ইউনিয়ন পরিষদের নামে পাশে উল্লেখিত ওয়ার্ডসমূহে মহল্লাদার পদে গ্রাম পুলিশের শূন্য পদসমূহ প্রত্যেক ওয়ার্ডে একজন করে পূরণের নিমিত্তে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে স্বহস্তে লিখিত আবেদন করতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন গ্রাম পুলিশ মহল্লাদার পদ, তো যেখানে আপনার ইউনিয়নের নাম দেখতে পাচ্ছেন মুদাফরগঞ্জ দক্ষিণ, শূন্য পদের সংখ্যা 2। তারপর আপনার যে ওয়ার্ডের মহল্লাদার পদ নিয়োগ করা হবে ওয়ার্ড নম্বর 3 এবং 6। তারপর আছে ইউনিয়নের নাম গোবিন্দপুর, মহল্লাদারের শূন্য পদের সংখ্যা হলো আপনার 4, যে ওয়ার্ডে নিয়োগ প্রদান করা হবে ওয়ার্ড নম্বর 1, 4, 8 ও 9 নং। ইউনিয়নের নাম উত্তরদা, পদের সংখ্যা হলো 1, ওয়ার্ড নম্বর হলো 4। ইউনিয়নের নাম আজগরা, মহল্লাদার পদের সংখ্যা হলো 3, ওয়ার্ড হলো 3, 5 ও 9 নং ওয়ার্ডে। তারপর ইউনিয়নের নাম লাকসাম পূর্ব, মহল্লাদার পদের সংখ্যা হলো 2, যে ওয়ার্ডে নিয়োগ প্রদান করা হবে মহল্লাদার ওয়ার্ড নম্বর 3 ও 4। সো বাংলাদেশ গ্রাম পুলিশের মহল্লাদার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো যেখানে প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে। বাংলাদেশ গ্রাম পুলিশ মহল্লাদার পদের আপনার বেতন প্রদান করা হবে দেখতে পাচ্ছেন, যেখানে সরকারি অংশ হতে 3250 টাকা এবং ইউপি অংশ হতে 3250 টাকা, মোট 6500 টাকা বেতন প্রদান করা হবে বাংলাদেশ গ্রাম পুলিশ মহল্লাদার পদের ক্ষেত্রে।
তো সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি, তো যেখানে আপনার প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে এবং ছকে উল্লেখিত ইউনিয়নের সংশ্লিষ্ট ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা হতে হবে। সো আপনার যে ইউনিয়ন এবং যে ওয়ার্ডে জনবল নিয়োগ করা হবে সেই ওয়ার্ডের স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন বাংলাদেশ গ্রাম পুলিশ মহল্লাদার পদের জন্য। সো আপনার আবেদন করতে হবে ডাকযোগে। তো যেখানে আপনার প্রার্থীকে অবশ্যই ডাকযোগে আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে বাংলাদেশ গ্রাম পুলিশ বা মহল্লাদার পদের জন্য। প্রার্থীর বয়স 16/7/2024 খ্রিস্টাব্দের মধ্যে 18 হতে 30 বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা কোটা আবেদনের ক্ষেত্রে বয়স সীমা 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। সো আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে উপজেলা নির্বাহী অফিসার লাকসাম কুমিল্লা এর বরাবর আগামী 5/8/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে সরাসরি বা ডাকযোগে আপনি আবেদনপত্র প্রেরণ করতে হবে। আবেদনপত্র প্রেরণ করতে পারবেন সকাল 9 ঘটিকা হতে বিকাল 5 ঘটিকা পর্যন্ত। সো আপনার আবেদনপত্রের সাথে অবশ্যই আপনার প্রয়োজনীয় কাগজপত্র প্রেরণ করতে হবে, তা এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সো আবেদনপত্রের সাথে অবশ্যই ইউনিয়ন বা পৌরসভা বা সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্রের সত্যায়িত কপি প্রেরণ করতে হবে। প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত প্রার্থীর সদ্যতোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি প্রয়োজন হবে। তারপর প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্রের মূল কপি, সকল শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতার সনদের সত্যায়িত ফটোকপি, প্রার্থীর জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদের সত্যায়িত কপি। সো মুক্তিযোদ্ধা বা প্রতিবন্ধী বা উপজাতীয় আনসার ও ভিডিপি কোঠায় সংশ্লিষ্ট যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত অনুলিপি। সো প্রার্থীর যোগাযোগের ঠিকানা সম্বলিত এবং অব্যবহৃত 10 টাকার ডাক টিকিট যুক্ত 10 ইঞ্চি ইন্টু 4.5 ইঞ্চি পরিমাপের একটি ফেরত খাম আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। তবে অবশ্যই খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। সো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার ডাকযোগে প্রেরণ করতে হবে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় লাকসাম। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।